মহাকাশে আটকে থাকা সুনিতা উইলিয়ামস আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 6টার দিকে আমেরিকার উপকূলবর্তী জায়গায় নামতে পারেন, পৃথিবীর মাটিতে পা রাখতে পারেন সুনিতা উইলিয়ামস। ইতিমধ্যেই নাসার পক্ষ থেকে জানানো হয়েছে সমস্ত প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতি পর্বের পর এবার সুনিতা উইলিয়ামসের পৃথিবীর মাটি ছোঁয়ার অপেক্ষা। দীর্ঘ প্রায় বহু মাস ধরে তিনি মহাকাশে আটকে পড়েছিলেন এবং বেশ কিছু আশঙ্কা তৈরি হয়েছিল যে তিনি আবারও পৃথিবীর মাটিতে ফিরে আসতে পারবেন কিনা। অবশেষে খুশির খবর, সুনিতা উইলিয়ামস আগামীকাল সন্ধ্যা 6টা নাগাদ সেই স্থানীয় সময় অনুযায়ী আমেরিকার উপকূলবর্তী জায়গায় পদার্পণ করতে পারেন এবং সেই সময়টা নাসার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পৃথিবীর মাটিতে পদার্পণের পর সুনিতা উইলিয়ামসের কাছ থেকে মহাকাশে আটকে থাকার সেই রহস্যের কথা আমরা জানব। নাসার বিবৃতি বলছে, স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার বিকেল 5টা 57 মিনিটে আমেরিকার ফ্লোরিডার উপকূলে নামতে পারেন সুনিতা সহ 4 মহাকাশচারী। ভারতের ঘড়িতে তখন বুধবার ভোর 3:30। তবে এই সেই মাহেন্দ্রক্ষণ নাও হতে পারে, পরিস্থিতি বদলেও যেতে পারে, এমনটাই জানাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা। সোমবার ভারতীয় সময়কাল সকাল 8টা 15 থেকেই সুনিতা উইলিয়ামসের অবতরণ প্রক্রিয়ার সরাসরি সম্প্রচার শুরু হয়েছে। সেই সময় তাদের মহাকাশ যানটির দরজা বন্ধ হয়। এরপর শুরু হয়েছে মহাকাশ স্টেশন থেকে সরে আসার প্রক্রিয়া। তাতে এখনো বেশ খানিকটা সময় লাগবে বলে জানিয়ে দিয়েছে নাসা। এই প্রক্রিয়া সম্পন্ন হলে শুরু হবে অবতরণের প্রক্রিয়া। উল্লেখ্য, সুনিতা এবং বুচের সঙ্গে পৃথিবীতে ফিরবেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গভর্নর। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও।